এ ঘাস খা, ঘাস খা, আমি যখন লটারি জিতবো তখন তোকে গোস্ত খাওয়াবো। ঘাস খা, কোথাও যাস না। এ দাই, এ দাই, শোন,
কি হয়েছে?
কোথায় যাচ্ছি
যেখানে যাচ্ছি যাচ্ছি, তা তোমার কি?
বললি কি হবে? তোর আব্বা মারবে।
না, আমার নানি মারবে।
কোন যাচ্ছি তা বল আমার সাথে।
ওই আমি না, তোমার সাথে বলবো না। বল বল। তা বল না, তোমার সাথে বলা যাবে না তো।
বলবি না মানে কি বলতি বল আগে। এই কোথায় যাচ্ছি বল আগে।
তোমার সাথে বলা যাবে না, আমার নানি মারবে, তোমার সাথে বলবো না।
এ কোথায় যাচ্ছি বল, তো নানি মারবে না, বল বল আমার সাথে বল।
আমি দোকান যাচ্ছি, তা তোমার সাথে বলবো না আমি। তুমি বল, আমি তোমার সাথে দোকান যাচ্ছি বললি পা তুমি আমার বিরিয়ানি দিতে বা।
এ তুই দোকানে যাচ্ছি?
ওয়াল্লা, তুমি কি করে জানলে আমি দোকানে যাচ্ছি?
এ তুই বলিস নি মানে? এক্ষুনি তো বললি যে আমি দোকান যাচ্ছি। শালা হুসো কোথাকার।
ঘুষো বলবা না, ঘুষো দেবো বলো। তুমি আমার মেরেছো?
হ্যাঁ।
আর না, নানি দেখে না আসবো না, নানি যদি জানতে পারে তোমার গায়ে হাত দিছো, তোমার তাল গাছে বেঁধে রাখবো না নানি তোমার।
চল আমার তাহলে নিয়ে চল, দেখি তো নানি কিরম বান্ধে।
নে যেতাম তো এই তাল গাছটা থাকতো তো তোমার বেঁধে হতাম, তাল গাছ তো ডুবে গেতে তুমি এসে বেঁচে গেলে।
তুই কি আমারও হুসু পাইছিস জীবনে এরম বানি হইয়ে যে তাল গাছ ডুবি গে?
আরে না, পানিতে পানি হয়ে তো ওই পানিতে ডুবিনি তো, তাল গাছ কেটে দে না সে আমার নানা তাল গাছ কেটে দে, তাই পুকুরি পরে ডুবে গিয়ে।
ওই জন্যই তোর হুসু বলে লোকে।
আমি হুসো না তুমি হুসো? চলো দেখি কেরা হুসো, একটা প্রমাণ হয়ে যাচ্ছে না।
কন যাবো? কনে কনে যাবো?
এসো এসো তুমি এসো, চলো চলো, তোমার তুমি তাড়াতাড়ি চলো এসো।
চল দিন। আচ্ছা চল দিন।
এই গরুটা ভালো করে
কি এ?
ভালো ভালো করে দেখো, এই গরুটা দেখো।
হ্যাঁ গরু, গরু দেখলাম বল।
এই এসো তো, ভয় লেগে আমি রয়েছি না তোমার। এই দেখো, এই দেখো, দেখো তো এই গরুটা ছেলে না মেয়ে গরু, দেখো তোমার কিরকম বুদ্ধি। দেখো বলো দিন এই গরুটা কি কি গরু?
এ তো ছেলে।
না এই ছেলে গরু না, ছেলে গরু না।
এই ছেলে গরু ওই। আমি বলছি ছেলে গরু।
তাহলে তুই কি তো ছেলে গরু? এ ছেলে গরু এ?
হ্যাঁ ছেলে। হ্যাঁ ছেলে।
এই তো প্রমাণ হয়ে গে হুসো আমি না তুমি হুসো।
কেন কি?
লোক আমার হুসো বলে, হুসো তো তুমি।
তুই কি বলতি? তুই কি বলতি?
এ মেয়ে গরু এ না, ছেলে গরু না।
হ্যাঁ কি মেয়ে গরু? ডাক তাহলে আরেকজন ডাক, দেখুক সে কি বলে।
ঠিক আছে ঠিক আছে, ডাকবো আমি।
ডাক।
এই ডাকবো বলো তাহলে। ওই নান্টু ডাকো, নান্টু নান্টু ডাকো।
ডাক না না।
এ এ নান্টু, এ এদিকে আয়।
তোমার জন্য এইসব আমার সঙ্গে হচ্ছে।
আমি ভালো মানুষ যাচ্ছিলাম, তোদের জন্য আমার ওরে তো তো ওরে বাবারে, আমি যাবো না, আমার কাজ আছে, কাজ আছে তো।
আরে এদিকে আয় না, এদিকে বড় ঝামেলা এদিকে, শিগগির আয়।
ঝামেলা ডন ঝামেলা, কি ঝামেলা?
করিস। আরে হুসুর পাল্লায় পড়ি আমার ঝামেলা এদিকে আয় না তুই।
ঝামেলা ঝামেলা
কই ঝামেলা কই? কোন জায়গায় ঝামেলা? দুজন ঝামেলা ফাও কারণে দাঁড় করাইলে দুজনের ঝামেলা দেখার জন্য বড় সড়ক ঝামেলা হবে, দেখতে ভাল লাগবে। উকিন বেশি বিড়ি খাবো আর ঝামেলা দেখবো।
এই তুই ঝামেলা দেখতে আইছিস? তোর ডাকলাম ঝামেলা মিটনির জন্য। এদিকে আয় আয় আয়। এই এই দেখ দিন, এই গরুটা দেখ দিন, দেখ দিন, এই এটা ছেলে কি মেয়ে দেখ দিন।
কি একটা গরু ছেলে না মেয়ে এটা তো না চিনতে পারোনি, আমার আবার ডেকে নিয়েছো। এই দুজনে মরলাম। এক কাজ কর, আমরা ভালো কথা বলবো, এর আব্বার কাছে জিজ্ঞেস করো কে মিটি যাবে না বলতে মানে ছেলে না মেয়ে।
হুম।
আব্বার কাছ, আব্বার কাছ জিজ্ঞাসা করতে গেলে তো আবার নানির বাড়ি যাচ্ছি এগে।
হ্যাঁ
এই আব্বা মানে এই গরুর আবার আব্বা হয়? এই গরুর আবার আব্বা হয়?
তা গরু
এই গরুর আবার আব্বা হয়? হ্যাঁ, তোর ডাকিছি তুই তুই আবার এ করছিস?
আয় আয় মাইনি, আয় মাইনি,
হ্যাঁ, মিটিতে পারবি তাই বল, তুই মিটিতে পারবি?
আর কথা বলবো, ভালো কথা শুনবা, মিটি দেবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ।
শোন, তোর আব্বা বাড়ি দেখতে পাচ্ছি যা,
আর আর নানির বাড়ি যাবো।
তোর আব্বা নানির বাড়ি নিয়ে যাবে, তুই বাড়ি যা, দেখ তোর আব্বা দেখতে, বিশ্বাস কর আমি এবার ডাইছি সত্যি সত্যি তোর নানির ফোন করে এলো তোর আব্বার কাছ।
সত্যি যাবো, ঠিক আছে তাহলে যাচ্ছি বলো। হ্যাঁ, আর মিষ্টি আসবে নানি বাড়ি। যাচ্ছি।
এই নেদালি না ভাই চল যা।
এ ঝামেলা না মিটে ওর বাড়ি বাড়ি দিলি কেন?
তো তোমার ঝামেলা মিটিয়ে নিতে কি, তুমি কি হুশো হইছো?
কি মিটি কেন?
এত বড় হইছো শুধু নামে? একটা হুশোর সঙ্গে পড়ি তুমি হুসুমি করছিলে,
ওর সঙ্গে আমি পাকা মারতে তা তোর কি?
হুসোর সঙ্গে পাকা মারছিলে, আর পিঠাটা কিল মেরেছে আমার মন নেই, হুসোর সঙ্গে পাকা মারছিলে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে। হ্যাঁ
না আমি চলে যাচ্ছি, দোকান যাবো, ডাল চাল বাড়ি যাচ্ছি, রান্না করবে এখন বাড়ি গেলি তারপর
কোথায় যাবি? শোনে শোন শোন শোন, দোকান যাইতে হবে না, একটা কথা আছে, চল বস এক জায়গায়।
বিরাট ব্যস্ত, আমার বাড়ি নিয়ে গেলে তারপর রান্না করবে আমার।
হাট হাট।
বিরাট ব্যস্ত ভাই, বিশ্বাস করো আমার মাল মেরেছে। তোমার সঙ্গে যত তুমি মানে এদের সঙ্গে শুধু ঝামেলা যত রকমের রয়েছে শুধু তোমাদের সঙ্গে
তুই দেখবি না, তুই দেখবি না এই জায়গায় গাড্ডা দা, তুই ওই চলে আসছিস।
নিরাতাল কিনা আমার। আমি বাবা ছাড়ো নি,
না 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 শোন শোন, না না বয় বয়, শোন, একজন আসবে, দুটো কথা বলবো, চলে যাবো।
তুমি কথা বলবো তা আমার আটকাচ্ছ কেন? আমার বুঝতে পারছো না এটা
তোর সাথে দরকার আছে তো, ওই জন্যই তুই তো এক্ষুনি আসবে।
কখন আসবে?
এই দেখ চলে
কি রাও
रोम रोम भाइयों।
পাচ্ছেন ধরছেন পাচ্ছেন, খুব সুন্দর নাম্বার আছে আজকে।
টিকিট কাটতা
কোটি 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 বেঁধে যাবে, কোটি কোটি। দেখো,
কাট না আজকে এক লাখ টিকিট।
পাগল পেয়েছো তুমি আমার?
আরে ভাগ্যটা দেখো, ভাগ্যটা দেখো, পরীক্ষা করো,
কি কাট না, দেখ
রাতারাতি কোটিপতি।
একটা কার্ড
আরে আমি বাড়ি
দারুণ নাম্বার।
লাইফ সেট হয়ে যাবে, একটা কার্ড না না।
না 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 আমি নেই 10 পাশে।
কেউ নেই, কেউ নেই।
আসতে কত হলো? কত বলে
নাও, এ কোনটা নিচ্ছ নাও, দেখো দেখো দেখো, পছন্দ করো।
এই নাম্বারটা ভালো আছে।
এই নম্বরটা মানে আমি বুঝি নে,
এক গোড়া দে 72 13।
আমি এসব বুঝি নে, তুমি বুঝে একটা
আমি তো বলতি তুই নে, এটা নে,
আরে সবই ভালো, ভাগ্য ভালো থাকলে সবই ভালো।
এটা নে।
এই একটা নেবো, তুমি বলো না, না নিলে মনে হয় ভালো হইতো, আমার বিরাট বড় ভয় লাগতে বলো তো।
হ্যাঁ
তুমি বলতে বলে আমি একটুখানি কত দোকানে
কত?
ওই কসম নেছে
এসব তো আমি বুঝিনি।
10।
ধরছেন 120 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি খুচরো কোথায় পাবো? আর একটা সুন্দর নাম্বার দিয়ে দিচ্ছি।
আমি নেবো না, আমি নেবো না,
না না, আরে আরে নাও নাও, রাখো, এটা রাখো, ভালো নাম্বার দিয়েছি।
এই আমার দাও, আমার দাও।
আমার টাকা
1 ঘন্টার মধ্যে প্রাইজ ঘোষণা হয়ে যাবে, চার চাকায় ঘুরে বেড়াতে পারবে।
ঠিক আছে, এই টাকাটা আমি তো দেবো।
আরে ভাবছো কেন, 1 ঘন্টার মধ্যে প্রাইজ ঘোষণা হয়ে যাবে।
তাহলে তোমার কোথায় পাবো আর?
আমার খুঁজ দেবে না, আমার খুঁজ দেবে না, আমি খুঁজে নেবান তোমাদের, ঠিক আছে?
ঠিক আছে,
বাড়ি গেলে আমার দেখাবে,
কি দেখাবে?
বুঝেছো না? এরা বাড়িতে দাম দি পারে টক টক টিকিটটা আমার ধরাই দিলে আমি বাড়ি গেলে যে আমার কি করবে, আমি বাড়ি টানতে পারবো না তো ভাই।
আরে না,
বলো না তোমার সঙ্গে, আমি জীবনে কোনোদিনই করিনি, তুমি বুঝতে পারছো না। দেখি তো পকেটে।
তুই এখন যান বাড়ি যাস না, বাড়ি যাবি টিকিটের ফলাফল হলি তারপর বাড়ি যাবি।
হ্যাঁ আমি এখন থাকবো ওখানে, চাল ডাল আনতে গেল।
আমার সাথে থাকবি ও পরে।
এই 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 তোরা কি করছিস দেখতে পাই, চলো দেখতে পাই গেলো। কই না, আমার টিকিট না, সিদ্দিক ভাই টিকিট, সিদ্দিক ভাই তোমার টিকিট তো
না আমার না তো, এটা তোর,
না, আমার না। ও আমি বলছি তুমি আমার না বলো।
তোর। আচ্ছা নে আমার।
টিকিট তো তুইও কিন্তু শুনলাম তো তুই টিকিট কাটিছি, 200 টাকার নোট দিয়েছি। চল আজকে বাড়ি চল, তোর আব্বার সাথে বলতি চল, মার খেয়ে খাওয়াইতে চল বাড়ি চল আজকে।
ও ভাই টিকিট ভাই আমার না ভাই। ও ভাই টিকিট ফেল দিচ্ছি ভাই, আমি কাটবো না ভাই।
তুই বাড়িতে টাকা চুরি করে নিয়ে তুই টিকিট কাটি, তো আব্বার সাথে বলবো না আবার।
না ভাই, আমি ভাই টাকা চুরি করিনি ভাই, আমার আব্বার ডাল চাল আনারটা না ভাই, চুরি করিনি না ভাই, চুরি ভাই আমার ভুল হয়ে গে ভাই, আমি
অ্যাকশন। কি তুই চাল ডাল কেনার টাকাতে তুই টিকিট কাটিছি? তোর আব্বা আমি ডেকে দিচ্ছি, চল আজকে বাড়ি চল।
যা হয়ে সব তোমার জন্য হয়েছে, বাড়ি যাইতে হবে আমার।
সব দোষ তো আমার দিকে রইলি। ঠিক আছে, ওতে যখন টাকা হবে তখন আমার ভাগ দিস, দেখিস কোন।
কারেন্টও চলে গেছে, গরম পড়তেছে খুব। যাই একটু নদী ধারের দিকে হাওয়া খেয়ে আসি, খুব গরম পড়তেছে আজকে। এই যাই একটু ছায়া আছে, যাই বসি গাছতলাটায়। বাহ, এখানে খুব ভালো হাওয়া তো। এই তো টিকিট যে, এটা এখন টাইম আসতো, আজকের ডেট থাক, রেখে দেই পকেটে, যদি পয়সা টাকা বাদে।
নে নে ধর, এই গুণ করতে হবে আর ওই গুণ করতে হবে। দেখ এদিক দেখ, এই গুণ ওই গুণ সব করে বলো আজকে বাড়ি যাইছে, তারপরে 500 টাকা, বুঝতে পারছিস?
দে দে, ঠিক আছে।
এই নে।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
কি হলো? তুমি না এমন সময় ডাকো,
শোনো, তা খবর আছে, ও পড়েছে, ও পড়েছে, খবর আছে, এসো।
কি খবর দেবা তুমি?
আরে আসো না, ফাঁকার দিকে আসো।
আরে বলো দিন, তোমার জন্য আজকে আমার এই সমস্যাটা হলো।
এখানে দুটো ছেলে বসেছিল, সেই ছেলে দুটো কোথায় জানো?
কোথায়?
এইখানে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল তো ওখানে,
হ্যাঁ, ওই সেই ছেলে দুটো কোথায় এখন, কোথায়?
ওরা তো বাড়ি চলে গেছে তো।
ওরে বাবারে, কেন কি হয়েছে?
শোনো ভাই, ওদের আমার বিশাল দরকার এখন, মানে এমার্জেন্সি দরকার।
কি হয়েছে সেটা বলো। আমার চাচাতো ভাই হয়,
আরে সব কি সবার সাথে বলা যায়?
তা আমার ভাই হয় আমার সঙ্গে বলা যাবে না?
ঠিক আছে শোনো, ওর সঙ্গে তো বলা যাচ্ছে না। ও সকালে একটা টিকিট কেটেছিল, সেই টিকিটে 5 কোটি টাকা বেঁধেছে।
হুম, কি 5 কোটি? 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 500 লাখ।
এই এই কি হলো? আমাদের বাঁধেনি তো,
ওই নন্টের বেঁধেছে, আমাদের না। নন্টের সঙ্গে বলতে হবে।
আমি তো পুরো শেষ হয়ে গেলাম প্রায়।
চল দেখিস কোন হাট।
শোনো ভাই, তাহলে ওর একটু ভালো করে বুঝিয়ে বলবে আগে, ও যেন হার্ট অ্যাটাক করে মারা না যায়, তখন আমার বাবা কেস খেয়ে যেতে হবে আবার। ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা তাহলে যাই, ওর তাহলে বলতে হবে তো আবার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিকভাবে বলে দিও।
আচ্ছা ঠিক আছে।
200 টাকাতে টিকিট কাটিস বলে আমার এই মাঠে পাড়ায় চাল ডাল নিয়ে গেলে আমার এই কাদায় লাভ দিত না।
তাড়াতাড়ি হাট, 5 কোটির ব্যাপার, খবরটা ওর তো দিতে হবে। এই এই ও মাঠের মধ্যে কি করছে ও?
তাই তো, তাই তো, এদিকে আয়, এদিকে আয়।
এই নান্টু, এই নান্টু, এদিকে আয়, এদিকে আয়। এই শোন শোন
কি এই দেখতে জন্য বলো যে টাক ফাট রোদিয়াকে মাঠে এসে কাজ করতে হচ্ছে।
শোন, ওপরে আয়, আজকে একটা যা অফার পাইছি, তুই শুনি বিরাট খুশি হইবি না। আয় দেখি, এদিকে আয়, ওপরে আয়, এখানে আয়, শিগগির আয়।
আর কি ব্যাপার?
দেখ
অফার এমনি আমার আব্বা দেখাচ্ছে সকালতে, বুঝতে পারছো না।
শোন, আজকে যা একটা অফার পাইছি, ওই সেই কাজ করি না আমরা, এখন আমাদের উপরে খুশি হয়ে 5 কোটি টাকা দেবে বলে। এখন তুই তো আমাদের কাজ ঠিক করে দিলি, তাই আমরা এই 5 কোটি টাকাটা তোর দিয়ে দেবো মনে করছি। তুই কি করবি তখন?
5 কোটি আমি নেবো না।
কি করি বুঝবো এর? ধর 5 কোটি টাকা তোর আমি দিলাম, তুই কি করবি তখন?
5 কোটি? 5 কোটিতে 2.5 কোটি আমি তোমার দিয়ে দেবো, আর 2.5 কোটি আমি কালাম ভাই দিয়ে দেবো।
সত্যি সত্যি তুই আমার 2.5 কোটি টাকা দিবি?
হ্যাঁ, দিয়ে দেবো।
In nomine Patris et Filii et Spiritus Sancti.
কি চাল ডাল টাকা, চাল ডাল টাকাতে টিকিট কাটি।
ও মা বললি বাড়া।
অ্যাকশন।
কি এই তো।
<laughs>